CPIM এর ডাকে একটা যোগদান সভা হলো, সেইখানে আমরা মিটিং করলাম। প্রায় ধরেন যে হচ্ছে 11টা পরিবার, মানে 5টা করে ভোটার ধরলে অন্তত 55-60টা ভোটার, তারা হচ্ছে নয়নটোলা, পুলিনটোলা, এরা সব যোগ দিলেন। এরা মাঝখানে বিভ্রান্ত হয়েছিলেন এবং কেউ কেউ তৃণমূলে ভোট দিয়েছিলেন, বিজেপিতে ভোট দিয়েছিলেন। তারপর এখন এই বিজেপির পঞ্চায়েত দেখছে, তৃণমূলের এমএলএর কোটার ত্রাণ নিয়ে বিলি বন্টন করে রাজনীতি করা দেখছে। ফলে এগুলো নিয়ে বীতশ্রদ্ধ হয়ে নিজেদের স্বার্থ ছাড়া বিজেপি তৃণমূল এক পাও এগোয় না। কাটমানি, তোলাবাজি, পঞ্চায়েতের টাকা লুট, এগুলোতে বিজেপি ব্যস্ত। এই পুলিনটোলা ছিল CPIM এর একটা ঘাঁটি, একে বলা হতো, যেহেতু জ্যোতি বসু সাতগাছিয়া থেকে দীর্ঘদিন জিততেন, সেই কারণে সাতগাছিয়া বলা হতো। সেই বুথ আবার ধীরে ধীরে সব মানুষ ফিরে আসছেন। এই যে আমাদের কমরেডরা আছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। খেলা দেখতে পাচ্ছেন, বামে যোগদানের হিড়িক বাড়ছে। তৃণমূল ছেড়ে, বিজেপি ছেড়ে বিভিন্ন জেলা থেকে CPIM এ যোগদান করছে। কোচবিহার থেকে যোগদান করেছে, মালদা থেকে যোগদান করেছে, মুর্শিদাবাদ জেলা থেকে CPIM এ যোগদান করছে। আচ্ছা, প্রশ্ন আপনাদের কাছে রাখছি, অনেকেই বলে বামেরা শূন্য যাবে। আচ্ছা, যারা CPIM এ যোগদান করছে তারা তো নিচুর তলার কর্মী ছিল, হয় বিজেপি নয় তৃণমূলের। তারা ভালো মতোই জানে CPIM এর কোনো সুযোগ নেই। তারা যদি জানে CPIM এর সুযোগ নেই, তাহলে তারা CPIM এ কেন যোগদান করছে? তারা জানে হয়তো এই CPIM দলটা আর যাই করুক চুরি করবে না। এই CPIM দলটাই শিল্প আনতে চেয়েছিল, কিন্তু সেই শিল্প আর পশ্চিমবঙ্গে হয়নি। নন্দীগ্রাম কেমন রয়েছে, সিঙ্গুর কেমন রয়েছে, সিঙ্গুরের মানুষকে জিজ্ঞাসা করলেই বোঝা যাবে, নন্দীগ্রামের মানুষকে জিজ্ঞাসা করলেই বোঝা যাবে। যাই হোক, সামনে যখন বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে বামে যোগদানের হিড়িক আপনারা দেখবেন। কোচবিহার জেলা থেকে নিশ্চয়ই আপনারা দেখেছেন, তৃণমূলের ছাত্র পরিষদ ছেড়ে SFI যোগদান করেছে।
আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, ছাত্র পরিষদ, তৃণমূলের ছাত্র পরিষদ CPIM এ যোগদান করলো, এসএফআই এ যোগদান করলো, এমনটা কেন হলো, কি কারণে হলো? কোচবিহার জেলাতে অনেকেই বলে বামেদের ঘাঁটি দুর্বল হয়ে গিয়েছে। কোচবিহার জেলাতে লড়াই হচ্ছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে। আচ্ছা, ওই ছাত্ররা যারা ছাত্র পরিষদ ত্যাগ করে এসএফআই যোগদান করলো, আপনারা দেখতে পাচ্ছেন এসএফআই এর রাজ্য সভাপতি প্রণয় এবং সহসভাপতি বর্ণনা, এনাদের হাত থেকে এসএফআই এর পতাকা হাতে তুলে নিলেন। এখানেই শেষ নয়, আমরা মালদা জেলাতে কি দেখছি? হাজারে হাজারে মানুষ এমনিতেও বামমুখী, তার উপরে দেখুন কয়েকশো মানুষ তৃণমূল ছেড়ে CPIM এ যোগদান করলো।
কেন ঘরগুলো হলো না? পঞ্চায়েতকে বলছি, পঞ্চায়েত বলছে তোমরা বিডিও চলে যাও, আমরা পারবো না। যে মেন ক্যামেরা করে নিয়ে যায় ঘরের ইনকোয়ারি আছে, তাকেও আমি বলেছি যে কেন ঘরগুলো হবে না। সরকার দিয়েছে ঘর করতে, তাহলে ঘর করার জন্য দিয়েছে, বাস করার জন্য, তাহলে সেই সরকার চোখ কান দিলে না ঘরগুলোর জন্য। 20খানা ঘর আমরা লিস্টে আছে আমাদের কাছে, আমরা দরকার হলে পঞ্চায়েতে মন্ডল 1 নম্বর গ্রাম পঞ্চায়েত আমরা ডেপুটেশন দেবো বামফ্রন্টকে নিয়ে। আমরা সমর্থন করলাম বামফ্রন্ট সরকারকে।
মানুষের কথাগুলো নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন, কি কারণে বামফ্রন্টে যোগদান করলো, কেন তারা বলছে আমরা আগামী দিনে বামফ্রন্টকেই সাপোর্ট করব। তারা তো আর বোকা নয়। এবারে ভাবতে পারেন ওই হিন্দু মুসলিমের খেলা যেভাবে খেলছে, অনেকে বলতেই পারেন ভুল ভাল কথা। তবে কি বলুন তো, এই মালদা জেলা থেকে যারা জয়েন করেছেন, CPIM এ যোগদান করেছে, তাদের মধ্যে অনেকে হিন্দু, অনেকে মুসলিম রয়েছে। এখানে কেউ ধর্মের কথা টানতে পারবে না, কারণ কোনো নির্দিষ্ট ধর্মের মানুষ CPIM এ যোগদান করছে না, সমগ্র জাতি আজকের CPIM এর দিকে ঝুঁকছে। অনেকে মনে করছে বাংলায় যদি উন্নতি করতে হয়, বাংলায় যদি আবার শিল্প আনতে হয়, কৃষিকে এক নম্বরে নিয়ে যেতে হয়, শিক্ষার হাল ফেরাতে হয়, তাহলে অবশ্যই বামফ্রন্ট সরকার দরকার। এটা আমি বলছি না, যারা যোগদান করছে তারাই বলছে। তারা বলছে আমরা 100 দিনের কাজ করে টাকা পাইনি, বারবার অভিযোগ জানিয়েছি, পঞ্চায়েতে গিয়েছি, কোনো লাভ হয়নি, আবাস যোজনার ঘর বাড়ি আমরা পাইনি, কেন আমরা বিজেপি তৃণমূল দলটা করব, এর দিয়ে বামফ্রন্টই ভালো, আর আমরা আগামী দিনে বামফ্রন্টকেই ক্ষমতায় আনবো। তারা বলছে, যারা দেখুন ওই তৃণমূল করতো, বিজেপি করতো, তারাই দেখুন আজকের বামফ্রন্টে যোগদান করেছে। আলটিমেটলি যারা বিজেপি করছে না, তারা বিজেপি কর্মীই নয়, একটা সময় তারা CPIM কে সাপোর্ট করত। ওই যে ধর্মের সুরসুরি, ধর্মের সুরসুরি দিয়ে বিজেপি পারবে, বিজেপি পারবে, আগে রাম পরে রাম, এমন অনেক কিছুই রটানো হয়েছিল, আর মানুষ পাজলড হয়ে গিয়েছিল, যার ফলে বিজেপিতে জয়েন করেছিল। এখন মানুষগুলো বুঝতে পারছে কত বড় ভুল করেছে।
যার ফলেই ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা থেকে CPIM এ যোগদানের হিড়িক বাড়ছে। এখানেই শেষ নয়, মুর্শিদাবাদ জেলার ফালাকাটা থেকে কয়েকশো মানুষ বিজেপি তৃণমূল ছেড়ে CPIM এ যোগদান করেছে। কিছু বুঝতে পারছেন আজকের মানুষ কেন CPIM এ আসছে? ওই যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন নিশ্চয়ই আপনারা শুনেছেন। যদি স্বচ্ছভাবে ভোট হয়, মানুষ যদি নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এই তৃণমূল বিজেপি ধুয়ে সাফ হয়ে যাবে। আগামী দিনে আবার বামফ্রন্ট সরকার। এই যে এসআইআর যদি পশ্চিমবঙ্গে লাগু হয়, বুঝতে পারছেন খেলাটা কোন দিকে গড়াবে। যাই হোক, অনেকে CPIM কে শূন্য বলতে পারেন, তবে এসআইআর যদি লাগু হয় আর পশ্চিমবঙ্গে যদি বাম কর্মীরা বুথ আগলে ধরে রাখতে পারে, যদি ছাপ্পা আটকাতে পারে, তাহলে তো বলাই যেতে পারে খেলাটা অন্যদিকেই হতে পারে। এত দুর্নীতি হচ্ছে, মানুষ কি বোকা? আজকের চাকরি চুরি গেল, আজকের 100 দিনের কাজের কাজ করেও টাকা পায়নি, যারা যোগ্য আবাস যোজনার ঘর পায়নি, শিক্ষা ঝুঁকছে, শিল্প নেই, পরিযায়ী শ্রমিক বাইরে চলে গিয়েছে। মানুষ তো বুঝতে পারছে, যার ফলেই মানুষ হয়তো ধীরে ধীরে বামমুখী হচ্ছে। এটা তো সবে শুরুয়াত, সামনে বিধানসভা আসছে, এই বিধানসভার আগে দেখে নেবেন। এমনিতেও যতটা ধারণা করা হচ্ছে 2026 বিধানসভাতে বামেরা একাধিক আসন জয় করতে চলেছে। আমি হয়তো যে কথাগুলো বলছি আপনারা হাওয়ায় উড়িয়ে দিতে পারেন, তবে এই যে যোগদান দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন দিকে মানুষের ঢেউ দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন অলিতে গলিতে বিভিন্ন জায়গায় বামেরা ছড়িয়ে পড়েছে, গ্রামে গ্রামে বামেরা প্রচার চালাচ্ছে, এগুলো বৃথা যাবে না। মানুষ বুঝতে পারছে, মানুষ বামমুখী রয়েছে। প্রবলেম কোথায় জানেন তো? এই যে ভুতুড়ে ভোটার, এত ভুতুড়ে ভোটার হয়ে গিয়েছে যেটা আন্দাজ করা হচ্ছে অ্যারাউন্ড 1 কোটির কাছাকাছি পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোটার। এবারে ভাবুন এই ভুতুড়ে ভোটারগুলো কারা পায়। এবারে এসআইআর চালু হলে এই ভুতুড়ে ভোটার যদি আর কাজ না করে, মানে এগুলো তো বাদ চলে যাবে, তখন কি হবে? খেলাটা অন্যদিকে ঘুরে যাবে। প্রথমে একটা কথা বলেছিলাম, বামেরা যদি বুথ আগলে ধরে রাখতে পারে, বামেরা যদি ছাপ্পা আটকাতে পারে, খেলা অন্যদিকে ঘুরে যেতে পারে। এই যে যোগদান, এই যোগদান তো সবে শুরুয়াত। আগামী দিনে দেখুন হাজারে হাজারে মানুষ বামমুখী হবে বিজেপি তৃণমূল ছেড়ে। ভালো থাকবেন।